সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, নবী, ও দয়ার নবী গো, ইমানদার তো এত মজা পায় মরব গো নবী, যারা বেঈমান, যারা বেআমল, যারা হারাম খায়, যারা সুদের টাকাগুলা খায়, যারা ঘুষের টাকাগুলা খায়, যারা পরের হক মাইরা মাইরা খায়, নবী গো আপনি বলেন না এদের মরণের অবস্থা কেমন হবে? এ আমার তন্তরের বাবারা, আপনারা বলেন এই এলাকা সহ আশেপাশে এলাকা সোনার বাংলাদেশে সুদখোর কম না বেশি? এজোরে কয় না কম না বেশি? আমাদের সমাজের মানুষের সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়, আমাদের সমাজের মানুষের সুদখোর ঘুষখোরটিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, আমাদের সমাজের মানুষের সুদখোর ঘুষখোর গুলার এলাকা সর্দার মাতাব্বর বানায়। মনে রাখবেন এটা কেয়ামতের আলামত। আমার নবী কয়, যখন দেখবা তোমাদেরকে আযাব গজব পাকড়াও করে, দেখবা সমাজে নেতাগুলা নেতৃত্ব দেয়, এরা সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি। মানুষ ডরে তারা সালাম দিব, সামনে দিয়া যদিও সালাম দিব, ফেছন দিয়া তার চোদ্দ গোষ্ঠীরে গালাগালি করে। এবার আপনারা বলেন এমন হারামখোর তন্তর এলাকার আশেপাশে এলাকায় আছে না নাই? আরে আমার মুসলমান, এ নবীর উম্মতের দল, এ তন্তরের ইমাম আজম কনফারেন্স এবং সুন্নি মহাসম্মেলনের ভাই বাবারা, বেঈমান কেমনে কষ্ট পেয়ে মরবে? তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, পীরে কামেল আল্লামা আল হাজ কারি সৈয়দ আবুল কাসেম নুরি হুজুরের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে সবাই করে বলেন মারহাবা। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, জোরে পড়েন আমিন। মুসলমান ইমানদারের দল, বেঈমান বান্দা, বেআমল বান্দা, বাজে বান্দা যখন মারা যাবে, ওই বান্দার সামনে আজরাইল আগে আসবে না। বলে হুজুর আজরাইল রূহ কবজ করবে, আজরাইল কেমনে আসবে না, আজরাইল কেমনে আসবে না, আজরাইল কেমনে আসবে না? রসুলে পাকের হাদিসে মুবারাকার মধ্যে দেখলাম, বেঈমান বান্দা ইন্তেকাল করার সময় আজরাইল আসার আগে আমার আল্লাহ তাআলা দুইটা নীল চোখওয়ালা ফেরেশতা পাঠাইবো। ওই বান্দা নীল চোখওয়ালা ফেরেশতাদের চেহারা দেখে বান্দা বিছানার মধ্যে ভয় প্রস্রাব পায়খানা করে দিবে। হে আমার তন্তরের ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, গাউসিয়া সুন্নিয়া নুরিয়া হিফজখানা এতিমখানা মাদ্রাসার মাহফিলের বাবারা, তুমি যদি মারা যাওয়ার সময় বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দাও, মানুষ যদি কয় বান্দা মরার সময় ডরাইছে, তাইলে তোমার জীবনে মরণটা সার্থক হয় নাই। ওই বান্দা বিছানাতে শুধু প্রস্রাব পায়খানা করবে না, বান্দা মারা যাওয়ার সময় ওই ফেরেশতাটা আসার পরে বান্দার সামনে আজরাইল ফেরেশতা হাজির হয়ে যাবে।